আমি মহদা গ্রামে কাড়া লড়াতে নিয়ে এসেছিলাম।
হুম,
আমি দীনবন্ধু দাদাকে বলছি, আমার কাড়া পরাজিত যাই হোক দাদা সম্মান রেখেছি। আর দাদা দীনবন্ধু যদি আমার আসন নিয়ে যায় কাড়া, দাদাকে নিয়ে যেতে যেতে আমি কনফার্ম করে দেবো। আর এই দীনবন্ধু দাদার জন্য আমার অফার থাকবে, আমি মানে লড়াইয়ের আগেই গুনে দেবো, কেস দিব।
গুনে দেবেন।
হ্যাঁ,
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা সকলেই জানেন যে সাতাশে অগ্রহায়ণ আজকে একটি বিরাট বিখ্যাত কাড়ার লড়াই রয়েছে, সেটা কোটশিলা থানার অন্তর্গত মধা আসরে। তো আজকে এখানে এক নম্বর কাড়ার জোড়া, এনারা আজকে এক নম্বর কাড়ার জোড়া নিয়ে এসেছিলেন। তো যাক, আজকে কিরকম হয়েছে এই লড়াইয়ের ফলাফল বা ওনাদের কাছ থেকে আমি জেনে নেবো যে বর্তমানে ওনাদের কাড়ার কতদিনের লড়াই হবে, তো সেই সম্পর্কে আজকে আমি সরাসরি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম খগেন্দ্রনাথ মাহাতো, আমার বাবা হরিপদ মাহাতো, গ্রাম বনগড়া, পোস্ট হাড়গাড়া, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এখন আছি মদা, মুটুগুড়া মদা।
মদা। তো মানে এখানে কি জন্য
এখানে কাড়া নিয়েছিলি লাগাতে।
কাড়া লাগাতে এনেছিলেন?
হুম,
তো কি হলো, কাড়া লাগলো না?
না কাড়া আমার লাগলো নাই।
তো এর পূর্বে তো আপনার কাড়া আরো এক জায়গায় দেখা গেছিল যে মানে লাগে নাই,
ওই ওই ওইখানে অনেকটা পাশাপাশি হয়েছিল, এখানে তার ফারাকেই মানে পলাইছে।
মানে আসর ঢুকতে খুঁজে নাই।
হ্যাঁ, ডাক ঢুকতে খুঁজে নাই।
তাহলে কি এক নম্বর কাড়া ছিল আপনার, মানে জোড়াটা প্রাইস কত ছিল?
হ্যাঁ, এক নম্বরের জোড়া ছিল আমার একুশ হাজার।
একুশ হাজার ছিল।
হুম,
তাহলে কি হলো, তাহলে কাড়া লাগলো না আপনার?
কাড়া লাগলো নাই।
তাহলে এখন বর্তমানে কি বলতে চাইছেন,
এখন আমি বলছি আমি লড়াই করব।
লড়াই করবেন?
হ্যাঁ,
তো সে ডেটটা কতদিনে করবেন?
পঁচিশ সতেরো দিনে।
পঁচিশ সতেরো দিনে। তো ওটা তো আপনার সেই ধরাবো না মেলা বটে মনে হয় গ্রামে।
হ্যাঁ, ধরাবে না মেলা। হ্যাঁ
তাহলে কি আজকে সেই ডাকটাই বলছেন নাকি যে না লড়াই করবে
হ্যাঁ, রাগটাই বলছি তো কি করবো, রাখে কোনটা খরচা আছে না, তো যদি লাগেই নাই তো রাখে আমার লাভ কি? দেখবো গায়ে যদি এই অবস্থা করে তাহলে বিদায়।
বিদায় করে দিবেন?
হ্যাঁ, তো কি করবো,
আচ্ছা,
এত লোকের হয়রানি, এত লোক আমার নাম শুনে আসছে, খরচা হচ্ছে, কাড়া লাগছে নাই।
আজকে তো চারদিকের থেকে মানে বিরাট ব্যাপার একটা ছিল, গই গই হয়েছিল দমে লোক, চারদিকে বাঁশের বেড়া একবারে ঢাকায় নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তো
যদিও দু নম্বর কাড়াটারও এনাদের সেরকম ব্যাপার ছিল আর কি, তো ওটাও তো জেনে বাইরে লাগলো আর কি।
বাইরে লাগলো, ওটা ভালো দেখতে পাইলো নাই।
যাই হোক, তো এখানে মোট কোটি কাড়ার লড়াই ছিল আজকে?
আজকে সাতটি কাড়ার লড়াই ছিল।
সাতটি লড়াই ছিল।
হুম,
তো তাহলে কাড়া লড়াই মানে ওই হয়তো একটি আধটি হয়েছে, টুকু বাকি তো মনে হয় সেরকম ভাবে হয়নি,
ভালো গিলা হয়নি, ছোট ছোট গিলা হয়েছে।
ছোট ছোট গুলো হয়েছে।
হুম, হ্যাঁ, দুটা প্রাইজ গেলছে।
তার মধ্যে দুটো প্রাইজও কি জান গেছে আর কি।
এনার ভাই আছে আর কি, এ আসরে এসেছিলেন, তো কাড়া নিয়ে এসেছিলেন। ওনার মুখ থেকেও আপনারা দু এক কথা শুনুন যে ওনাদের কাড়ায় তাহলে কত প্রাইজ থাকছে আর মোট কোটি কাড়াই থাকবে প্রাইজ, সে সম্পর্কে আমি সরাসরি ওনার কাছ থেকে জেনে নিচ্ছি। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম সংসার মাহাতো, গ্রাম বনগড়া, পোস্ট অফিস হাড়গড়া, জয়পুর থানা, পুরুলিয়া জেলা, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, তো যাক, মোটামুটি আপনাদের আসরে তো আপনার দাদা বলে দিল যে লড়াইয়ের ডাক আমরা দিয়ে দেবো, তো আপনারও কি সেই মতেই?
হ্যাঁ হ্যাঁ, আমারও সেই মতোই আছে। দেখুন এগুলা তো মানে মানে যে আমি আশা করে নিয়ে এতদিন থেকে রাখেছি কাড়া গিলা, সে আমার কাড়া বাইরে খেলবে। তো যেহেতু আমি বড়াম ঠাকুর সীমা রাজীব মাহাতোর আসরে আমি এক নম্বর চান্স পাই, সে হ্যাঁ টাইগার কাড়া পূর্ণচন্দ্র, সে এখনো মানে কাড়া লাগে নাই।
হুম, টাইগার কাড়াটা।
আরেকবার বলি চেক করে দেখবো, এখানে মাওয়া গ্রামে নিয়ে এসেছিলাম, তো এখানে তো আসরের বাইরেই পালাছে আর কি। তো দেখছি আমি নিজের গ্রামে মেলা করবো, যদি নিজের গ্রামে সেই মতন ভালো ভালোভাবে খেলে তাহলে রাখবো, আর নাই তো এগুলা তো বিকা কিনার জিনিসই বটে।
ঠিক,
হ্যাঁ, ওই বলেই আমি এখানে মেলা মানে ডাক দিছি।
তাহলে আপনার আসরে মোট কোটি কাড়া থাকবে?
এখন বর্তমানে আজকের আপডেট আমার নিজের এক নম্বর দু নম্বর দুটি কাড়া দিছি, হ্যাঁ দেখানো হবে।
হুম, দেখানো হবে।
আর আমার মেলায় চারটি কাড়া রইবে, তো এখন দুটি কাড়া আমি যাই হোক দেখানো হয়েছে, হ্যাঁ দুটি কাড়া পরের আপডেটে দেখাবো।
আচ্ছা, দেখাতে পারবেন দুটি কাড়া, পরের আপডেটে আর দুটি দেখাবেন। আচ্ছা আচ্ছা, তাহলে প্রাইস গুলো কত কত থাকতে পারে আপনার চারটি কাড়াই?
আমার দেখো এক নম্বরে আমি একুশ হাজারে মানে বাইরে লাগাই বলছি, সেহেতু আমাকেও আমার নিজের গ্রামে একুশ হাজার টাকা আর দিতে হবে।
ঠিক, দিতে হবে। ঠিক,
আর সেকেন্ড কাড়াটাই দশ হাজার টাকা, সেটা মানে আমার লেভেল দেখে জড়ব সেকেন্ড কাড়াটা না, ফার্স্টটা এক নম্বরটাই কোনো লেভেল নাই, ওটা ওপেন চ্যালেঞ্জ থাকবে।
মানে দুটাই।
আর এই সেকেন্ড কাড়াটাই আমার লেভেল দেখে জোড়া হবে।
তো আপনি তো আগেবার হাইফাই রসিককে জোড়া নিয়েছিলেন, তো এবারেও কি ওইরকম ওই লাগনি দেখে নেবেন এক নম্বরটা?
হ্যাঁ, এবারও আমি ওর থেকে ওর থেকে আরো বড় লাগনি রসিক নেবো। আর বছর আমি যে বছর দিয়েছিলাম তেতুলিটি কানাইলাল মাহাতোকে, ওইখানে আমার প্রাইজও এক নম্বরটা জিতে নিয়ে যাই।
হুম হুম,
দাদাই যেই করেছে আমার আসরে, সে এই বছরও মনে করছি সে ওরা ওর থেকে আরো ভালো রসিককে আমি জোর দিব,
ঠিক, মানে যেমন আপনার আসর থেকে প্রাইজ নিয়ে আসতে পারে।
প্রাইজ নিয়ে আসতে পারে।
যাক,
যাই হোক আমার আসর থেকে প্রাইজ নিয়ে আসবে, আমি অনেক গর্বিত।
আর তাহলে তিন নম্বরে
তিন নম্বরে যাই হোক ওইটা আমি পরের আপডেটটাই আপনাকে প্রাইজটা তিন নম্বর আর চার নম্বর পরের আপডেটটাই আমি আপনাকে প্রাইজটার ইয়ে দেবো।
তাহলে কি আধার কার্ড নিয়ে কবে থেকে শুরু আর কবে রিপোর্টটা দিবেন ফাইনাল?
এই যে আধার কার্ড আপনার আপনার আপডেট মনে করি আজকে যদি বাইরে যায় তো আজকের থেকে আধার কার্ড নিয়ে নেবো, আজকের থেকে নিব। আর একটা জিনিস, যে কার্ড বাইরে মানে পরাজয় হয়েছে সেই কার্ডটা যেমন আমার আসলে আধার কার্ড জমা করে নেই।
হ্যাঁ, তাহলে আপনি ফাইনালটা কতদিনে দিবেন যে কে কে জোড়া পাচ্ছে?
আমার তো ফাইল আধার কার্ড যেমন মনে করি কার্ডটি দেখছি বাইরে দু তিন জায়গায় যেই আছে, ওই কার্ডে যদি আমার আসলে আধার কার্ড দেয় ও আবার সঙ্গে সঙ্গে দাদাকে আমি কনফার্ম করবো।
আর এখানে আমি মহদা গ্রামে কাড়া লড়াতে নিয়ে এসেছিলাম, আমি মানে কাউকে টার্গেট করে বলি নাই, আমি দীনবন্ধু দাদাকে বলছি আমার কাড়া পরাজিত যাই হোক দাদা সম্মান রেখেছি, আর দাদা দীনবন্ধু যদি আমার আসন নিয়ে যায় কাড়া, দাদাকে নিয়ে যেতে যেতে আমি কনফার্ম করে দেবো।
হুম হ্যাঁ তাতে এক নম্বরে,
হ্যাঁ, তাতে এক নম্বরে দাদাকে আমি কনফার্ম করব। যদি আমার আসলে আধার কার্ড জমা করে, জমা করার মানে রিসেন্ট মানে তুরন্ত কনফার্মই করে দিব দাদাকে।
ঠিক,
আর সঙ্গে যদি আর এই দীনবন্ধু দাদার জন্য আমার অফার থাকবে, খুঁটায় বাঁধলে দাদাকে তিন হাজার টাকা আমি মানে লড়াইয়ের আগেই গুনে দেবো, ক্যাশ দিব।
গুনে দেবেন।
হ্যাঁ, কিন্তু আর অন্য করার জন্য এই তিন হাজার টাকার অফারটা থাকবে না, এই দীনবন্ধু দাদার জন্য আমি তিন হাজার টাকা অফার দিব। আর দাদার
তাহলে কমিটি আজকে আপনাদেরকে কেমন ব্যবহার করেছে?
না কমেডি আমরা ব্যবহার আমাদের যাই হোক ঠিক করেছে, কোনো কোনো অসুবিধা নাই, দাদাই ঠিক ব্যবহার ঠিক আছে।
আমাদের কমিটি ছেলেই নাই তো কোনো অসুবিধা নেই।
হুম, সম্মান যা সম্মান করার সে সম্মান ঠিক দিয়েছে। হুম, কোনো আমি দাদাকে অত ইয়া করছি নাই। হুম, এই বলছি।
তো যাক, অবশ্যই আপনারা এনাদের কাছ থেকে শুনতে পেলেন যে এনাদের হচ্ছে সতেরো দিনে পোষের লড়াই, আর কেমন রসিককে এনারা জোড়া নিতে চাইছেন আর কি। তো আজকে যাক এই ছিল এই আপডেট। এনাদের কারা পরাজয় হওয়ার পরও কিরকম ভাবে এখন আছে আর কি, বা যে কাড়াগুলোতে প্রাইজ রাখা হলো আপাতত এক নম্বর ও দু নম্বর, সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলা মেঘের মতন গেলি ভুলে গো, তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, এ এ ফুলা মেঘের মতন গেলি ফুলে গো, ডাল ছাড়া বাঁদরের মতন আমি, ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারা এই বুঝে সুঝে করবে পিরিতি এখন করোনাই যারা, ডাল ছাড়া বাঁদরের।